আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাকে সুন্দর একটি জায়গায় ঘুরতে নিয়ে যাব এবং আপনাদের ঘুরতে আসার জন্য অনুরোধ করব এবং কিভাবে ঘুরতে আসবেন এবং এই জায়গাটি কোথায় অবস্থিত সব কিছু আমি বিস্তারিত তুলে ধরব। আপনারা যারা ডেমরা, সারুলিয়া, রানীমহল, স্টাফ কোয়াটার, কোনাপাড়া, বরপা, বিশ্ব রোড, কাঁচপুর এর আশেপাশে আছেন তারা এই জায়গাটি দেখেছেন কত সুন্দর ঘাট বাঁধানো, শান বাঁধানো ঘাট নদীর থেকে উঠে এসেছে।
খুব সুন্দর চিকমিক চিকমিক করতেছে, অনেক সুন্দর।
এই যে দূরে দেখেন সুন্দর একটা ব্রিজ, যে ব্রিজটা ডেমরা ব্রিজ নামে পরিচিত। দেখুন বিকেল বেলায় মানুষ হাঁটে। এইটা হচ্ছে নদীর পাড়ে ওয়াকওয়ে, ওয়াকওয়েতে হাঁটতেছে মানুষ।
বিকেলবেলায় মানুষ ঘুরতেছে,
এই যে দেখেন নদীর পাড়ে ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বেচতেছে, পাশে বসে এই যে কি দারুণভাবে খাচ্ছে, চমৎকারভাবে উপভোগ করতেছে নদীর দৃশ্যগুলো। ওপাশে দেখেন কি সুন্দর, এই যে ওয়াকওয়ে হাঁটার রাস্তা।
সুন্দর ঘোরার জায়গা, চমৎকার।
এই যে দেখেন নদীর থেকে যে সিঁড়ি ওঠা, এখানে মানুষ আসতেছে, ছবি তুলতেছে, কেউ ফুচকা খাচ্ছে, কেউ মুড়ি খাচ্ছে। ছোটনা বাবুটি আমার দিকে তাকিয়ে আছে। এত সুন্দর লাগে যেটা অকল্পনীয়।
ছবিটি আসছে, দেখতেছে,
এইটা হচ্ছে ওয়াশাওয়া। এখান থেকে এই পানিটাই আমাদের ঢাকা সিটিতে ঢুকে, হ্যাঁ, এখান থেকে এই পানিটা যায় সায়েদাবাদে।
খুব সুন্দর। এই যে পানি
সায়েদাবাদ পানি শোধনাগারে এটা শোধন হয়ে সারা ঢাকাবাসীকে এই পানি সাপ্লাই দেয়।
অসাধারণ।
এই পানি নানাবিধ কাজে ব্যবহার করে। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম ব্রিজের নিচে। এই যে ব্রিজের নিচে চমৎকার একটা জায়গা, দেখেন ড্রেনের পানি কিন্তু এখানে নামছে।
পরে যত নোংরা আবর্জনা সব পানি এখান থেকে নামছে, কেমিক্যাল। পাশে লোকজন ঘুরতেছে, কত সুন্দর।
এই যে নৌকা এর পাশেই এইখানে এসে মানুষ ঘুরতে যায়, এই যে নৌকায় করে ঘুরতে যায়। ওপারে একটা পার্ক হচ্ছে, ওইটা ব্যক্তি মালিকানাধীন। তো সব কিছু করে আমি এখন ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে ব্রিজের উপর থেকে কত সুন্দর লাগে সেই দৃশ্যটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে নদীর, এইটা হলো কাঁচপুরের সাইডটা। এই যে নিচে ওয়াকওয়ে, মানুষ সিঁড়ি দিয়ে বসে আছে, আরও নানা রকমের মানুষ নানা কাজ নিয়ে ব্যস্ত। বোট যায়, উপর থেকে গাড়ি যায়, নিচের থেকে মানুষ হাঁটাহাঁটি করে। এই যে কত সুন্দর সূর্যটা অস্ত যাবে এই মুহূর্তে আমি ব্রিজের উপরে দাঁড়িয়ে সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা এভাবে আরও ভিডিও দেখতে চাইলে আমার ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
খুব সুন্দর চিকচিক করতেছে,
যারা ঘুরতে আসতে চান দূর দূরান্ত থেকে এখানে আসতে পারবেন। এই জায়গাটির নাম হচ্ছে ডেমরা ঘাট বা ডেমরা বালুঘাট বা ডেমরা ব্রিজ, যে কোনো লোককে বলে এখানে নিয়ে আসবে।
অনেক সুন্দর।
চমৎকার এই জায়গাটিতে যারা ঘুরতে আসতে চান তারা চলে আসবেন।